দীর্ঘ ঈদের ছুটি শেষে নগরীর খানপুর ৩০০ শয্যা বিশিষ্ট হাসপাতাল ঘুরে দেখা গেল রোগীদের উপচে পড়া ভিড়। যেমন টিকিট কাউন্টারে ছিল বিশাল লাইন, সেই সাথে ডক্টরের রুমের পাশে সারিবদ্ধভাবে রোগীদের লাইনে দাঁড়িয়ে থাকা। হাসপাতালে সব ধরনের রোগীরই চাপ অনেকটা বেশি, তবে গরমের কারণে রোগীদের অস্বস্তি পোহাতে দেখা গেছে। হাসপাতালে রোগীদের চাপে ডাক্তার ও নার্স হিমশিম খাচ্ছে, কাঙ্ক্ষিত সেবা কেউ পাচ্ছে না, আবার কেউ বঞ্চিত হচ্ছে, এমনটাই জানালেন রোগীরা।
বলতে ভাই এক জায়গায় দেখাইছি স্যার, আসলে দেখছি এক জায়গায়, আরেক জায়গায় গেছি, সে জায়গায় এখনো মানে রোগী দেখবো বলতে কি মানে সিরিয়াল আছে এখনো, কেউ বলতেছে ডাক্তারই আসে নাই, মানে রোগী একজন এখনো ভিতরে ঢুকে নাই, মানে এখন তো হয় 12টার কাছাকাছি বাজে।
সেবাটা তো অনেক সিরিয়াল, তারপরে দেখতে চায় না যে আমি রিপোর্ট নিয়ে গেছি, একটা দেয় নাই, আর এক্সরে দিছে, এক্সরে ছাড়া রিপোর্ট দিব না, আর এক্সরে জায়গা নাই, এক্সরে বাহির থেকে করতে গেছে, ঠিকানা একটা দিয়ে দিছে, ওই ঠিকানা অনুযায়ী যাইতে হইব। আর এমনি তো অনেক শ্বাসকষ্ট হইতেছে, আমি শ্বাসকষ্টের জন্য দেখাইছি, মানে সিরিয়াল লম্বা সিরিয়াল, একটু আগে দেন তা তো আর হইলো না, মানে সবাই সিরিয়ালের শেষেই যাওয়া লাগছে, সহযোগিতা পাই নাই।
আচ্ছা ঠিক আছে, সহযোগিতা পান নাই, কি পাইলা?
গরম তো অস্থির, গরম তো ফ্যান তো ঠিক মতো চলে না, আস্তে আস্তে চলতেছে, তা যেরকম চলতেছে।
ফ্যান নাই,
আর মানুষের ভিড় অনেক, অনেক গরম, অতিরিক্ত গরম, গরমে আরো মানুষ অস্থির হয়ে যায়, যে টুক রোগী তার চেয়ে বেশি গরমে অস্থির হয়ে যায় বেশি।
আলহামদুলিল্লাহ, ডাক্তার দেখায় দেখায় সিরিয়াল দেখাইছে, সিরিয়াল মেনটেন করছে, সুন্দর সিরিয়ালভাবেই কাগজ নিয়ে গুলো নিছে, সিরিয়ালভাবে ডাক দিয়েছে, ডাক দিয়ে এবং চিকিৎসাও খুব সুন্দর হয়েছে। এখন আমরা বাসায় চলে যেতেছি।
কোনো ব্যাঘাত ঘটে নাই।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, নারায়ণগঞ্জ।